হ্যালো ফ্রেন্ডস, আমি সবিতা। আজকে নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি নীল পুজো উপলক্ষে। আজকে আমি বানাবো সাবুর পায়েস। সাবুটাকে প্রথমে জল দিয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2.5 ঘন্টা মতন। এবার জল থেকে তুলে রেখেছি, রাখার পরে এরকম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি বানাবো সাবুর পায়েস। লাগছে আমার গরম দুধ। গরম দুধটাকে জ্বালিয়ে এবার ঠান্ডা করে নেব। কড়াইয়ে ঘি দিয়ে দিলাম, কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভেজে নিয়েছি। এবার সব একে একে তুলে নেব। সাবুগুলো এবার ঘিয়ের মধ্যে দিয়ে নেব। দিয়ে এবার হালকা করে নাড়াচাড়া করব। সাবুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো।